সো কি অবস্থা বন্ধুরা, এগুলো আমার টাকা না, ঠিক আছে? সো একটা ভাই এখানে কাজ করে, উনি কেরালার, ইন্ডিয়া কেরালার। সো ওনার জমানো টাকা। সো আজকে ভিডিও করার উদ্দেশ্যটা কি, জীবনে ইনকাম করবেন কিন্তু কিছুটা সেভ করবেন। যে লোকটা এগুলা সেভ করছে ওই চলে যাবে দেশে, ঠিক আছে? সো ওই চলে যাবে এই কারণে মনে করেন যে যাওয়ার সময় মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট নিয়ে ওই দেশে যেতেছে। এখানে আর্মেনিয়ান ইউরো, এই যে দেখেন ইউরো আছে, সো ইউরো, জর্জিয়ান, অনেক টাকা পয়সা আছে। সো আপনাদের জন্য এটাই আমি বলি, যারা টাকা ইনকাম করতেছেন কিছু টাকা সেভ করবেন, ঠিক আছে? তাহলে ভবিষ্যতে ফিউচারে আপনাদের মানে ভালো কিছু একটা করতে পারবেন। যখন দেশে যাবেন তখন নিজের ফ্যামিলির কাছে বা আত্মীয় স্বজনের কাছে টাকা খুঁজতে হবে না। তো আর্ন অ্যান্ড সেভ, আর্ন করবেন আর সেভ করবেন, এটা হলো আপনার মূল প্রথম দিক, ঠিক আছে? সো টাকাগুলো যদি আমার হইতো, যাই হোক, সবাই দোয়া করবা। আজকের জন্য এই পর্যন্তই। আমি Manik, আর্মেনিয়া ইয়েরেভান থেকে।